আর না আসতে চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে নিতে পারবেন কাপড়গুলো ভালো হবে তো একশো পার্সেন্ট ভালো হবে রং না ভাই রং কষ গ্যারান্টি যদি উঠে যায় তাহলে কি করবেন সাথে সাথে রিটার্ন করবেন সাথে সাথে টাকা ব্যাক পেয়ে যাবেন আপনি আর একটা কথা মনে রাখবেন ভাই মানুষ যেটা চাইবে সেটাই দিবেন অনেক ব্যবসায়ী আছে কি করে এম চাইলো দিয়ে দেয় হচ্ছে সাইজ না থাকলে এল দিয়ে দেয় এই জিনিসটা কখনো করবেন না জিনিসটা কখনো করব না কারণ দেখিয়ে দিবে এই শার্টটা নাইস কালারটা সুন্দর আছে এটা তো আরো নাই তিন পিস এক হাজার টাকা ভাইয়া তারপরে চকলেট কালারটাও সুন্দর আছে মানে কফি কালারটা এগুলো আমার এত বড় প্রতিষ্ঠান আমি এত টাকা ইনভেস্ট করছি আপনার একশো আর দেড়শো খেয়ে বড় লোক হতে পারে দেখেন এটা হচ্ছে একটা শোরুম হ্যাঁ এটা আসসালামু আলাইকুম দর্শক আশা করি সবাই ভালো আছেন আজকে চলে আসলাম বিশ্বাস বিল্লাস মার্কেটে যেটা হচ্ছে শোভা গার্মেন্টসে তো এখানে আসলাম কারণ হচ্ছে কি এখানে কিন্তু নতুন নতুন অনেক শার্ট আসছে দেখেন এখানে কিন্তু নতুন নতুন সেগমেন্টের শার্টগুলো চলে আসছে বস্তায় বস্তায় আর এই পাশে ডিসপ্লেটা দেখেন এই পাশে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে আর আজকে যে কালেকশনগুলো দেখাবো অফারে দেখাবো আর সেগুলো সম্পর্কে সবসময় আমাদেরকে সাহায্য করে আপনাদেরকে জানানোর জন্য আমাদের আকাশ ভাই তো আজকে কিন্তু ভাইয়া দেখতেছি প্রচুর ব্যস্ত পাইকার আসছে উনি আচ্ছা ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন ভাই আমি মাইমিন সিং থেকে এত দূর থেকে আসছেন এখান থেকে আসি এবং সেল করে কি আপনি স্যাটিসফাইড ইনশাল্লাহ আচ্ছা তো যারা এইখানে আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন আমি মনে করি এখানে আসা সব সময় বেটার কারণ অনেক ভালো ভালো মানে কম দামে শার্ট পাওয়া যায় তো পারলেন একজন কাস্টমার কিন্তু রিভিউ দিয়ে দিল তো যারা আসতে পারবেন না কোনো সমস্যা নেই আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাহিরে সব জায়গা থেকে এই শার্টগুলো কিনতে পারবেন আর অফারটি বলে দিচ্ছি যে কোনো তিন পিস শার্ট আজকে থাকবে মাত্র এক হাজার টাকায় ঠিক বলছি ভাইয়া ওকে ভাইয়া তাহলে রেডি হয়ে যান ধন্যবাদ তো আকাশ ভাইয়া প্রথমত আমাদেরকে কোন কালেকশন গুলো দেখাবেন এই যে ভাই ফাপা চাইনিজ এর মধ্যে কিছু দেখাবো একেবারে সফট কাপড় গুলো হবে আর ফেব্রিক্সটাও খুবই সফট হবে পাতলার মধ্যে হবে গরমের কথা চিন্তা করে আমরা এই শার্ট গুলো দিয়ে দিতেছি আর আমাদের এগুলো কিন্তু প্রত্যেকটা ইসলাম বাটন হবে ভাই হ্যাঁ স্ন্যাপ বাটনের ভিতরে হবে প্রত্যেকটা স্ন্যাপ বাটন অনেকে বলে এগুলো বলে ছিড়ে যায় ভাই এগুলো ভাই এগুলো কি লং টাইম পরা যাবে অবশ্যই লং টাইম পরা যাবে অনেক হেভি করে লাগানো দাও আছে আচ্ছা যে কালেকশন গুলো আছে আরো দেখান তো সেই কালেকশন গুলো ভাই দ্রুত দেখানোর চেষ্টা করতেছে এই ওয়াও দেখেন শার্টটা কত সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের একটি শার্ট আর পেয়ে যাচ্ছি কত করে ভাইয়া মাত্র ভাইয়া অফার প্রাইসে দিতেছি ভাই এগুলো মাত্র তিনটা শার্ট 1000 টাকা ভাই তিনটা শার্ট মাত্র 1000 টাকা তিনটা শার্ট মাত্র 1000 টাকা সাইজ পেয়ে যাবেন তিনটা মিডিয়াম লার্জ এগুলো কিন্তু সবগুলাই দামি শার্ট বাট আমরা কি পেয়ে যাচ্ছি অফারে যেটা হচ্ছে কত করে তিনটা 1000 টাকা 1000 টাকা আপনি যে কোনো তিনটা নিতে পারবেন ভাই এখান থেকে এক কালার চেক পিন ডিজাইন হাফ অফ কিউবেন কালার আপনি যে কোনো তিনটা নিতে পারবেন মাত্র 1000 টাকা ভাই যাদের বাজেট কম তারা যদি চায় একটা করে কিনতে বা দুইটা করে কিনতে ভাই এক পিস করে নিতে পারবে আপনার এক পিস পড়বে 400 টাকা দুই পিস 750 টাকা তিন পিস পেয়ে যাবেন মাত্র এক হাজার তিন পিস নিলে বেটার হবে ভাইয়া তাহলে দামটা আর কি কম পরে হ্যাঁ তিন পিস নিলে আপনি অফার প্রাইসে পেয়ে যাবেন আর তিন পিসের নিচে নিলে আমাদের প্রাইসটা একটু বাড়তে দিতে হবে ভাই হ্যাঁ এই যে দেখেন এই যে শার্ট দেখেন কত সুন্দর সুন্দর শার্ট আর সবগুলো পেয়ে যাচ্ছে অফারে যেটা হচ্ছে অনলি মাত্র তিন এক হাজার টাকা তিন পিস এক টাকা সাইজ হবে তিনটা মিডিয়াম লার্জ এক্সেল প্রচুর পরিমাণে শার্ট আছে জাস্ট আমাদের আমাদেরকে স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন আর কেউ যদি চান চলে আসবেন বিশ্বাস বিল্ডার্স এর দ্বিতীয় তলায় বারো বারো বাই এ যেটা হচ্ছে শোভা গার্মেন্টস এ আর এখানে আসতে পেয়ে যাবেন আমাদের সেলিম ভাই নাকি আকাশ ভাই ও আকাশ ভাই আরে ভাই আমার নামটা ভুলে গেলেন না তো না ভাই আমি ইচ্ছে করে বলছি দেখলাম আপনার রেসপন্স কেমন আর কি মনে আছে কিনা আপনার নামটা আপনার তো যাই হোক তো এগুলো পেয়ে যাচ্ছি অফারে যেটা হচ্ছে অনলি মাত্র এক হাজার টাকা যেকোনো তিন পিস শার্ট আর সাইজ হবে তিনটা মিডিয়াম লার্জ এক্সেল ভাই অনেকেই বলে আপনারা শার্টের কোয়ালিটি খারাপ দিচ্ছেন সেই সম্পর্কে আপনি কি বলবেন ভাই আমাদের শার্টের সম্পর্কে আমি বলতে চাই একটাই কথা যে জাস্ট প্রথমবার আপনারা আমার কাছ থেকে দুইটা প্রোডাক্ট অন্তত পক্ষে নিয়ে আপনার ট্রাই করে দেখেন অনেকে সন্দেহ করে কি মানে এত কম দামে কিভাবে এত কম দামে ভাই ভাই এই চেন সিঁড়িটা কোথা থেকে দিবে ভাই আপনি বলেন তাহলে আপনারা দিচ্ছেন কিভাবে ওটা আমাদেরকে বলেন আমাদের এগুলো কি টেম্পার ছাড়া ভাই বলেন আপনাদের কি ফ্যাক্টরি আছে অবশ্যই ভাই আমাদের ফ্যাক্টরি আছে আপনারা কি পাইকারিতে সেল করেন পাইকারি তে অবশ্যই সেল করব যারা পাইকারি বা হোলসেল মানে হোলসেল যারা নিতে চান অবশ্যই আমাদের WhatsApp এ ইমোন আমরা মানে আপনারা হোলসেল করেন বিদায় এত কম দামে দিতে পারছেন এত কম দামে আমাদের ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই এই যে এই যে দেখেন ভাই এই যে স্টকে দেখেন কত পরিমাণে পরিমাণ কালেকশন প্রোডাক্ট আছে সবগুলা কিন্তু আপনাদের জন্য লাগবে আপনার ভিউয়ার্স এর কত পিস শার্ট লাগবে শুধু আমাদের নক দিতে বলবেন আর একটা কথা হলো ডেলিভারি চার্জটা আমাদের হবে তো অনেক কাস্টমারই এটা নিয়ে একটু কনফিউশন থাকে কনফিউশনটা আমি দূর করে দিচ্ছি ভাইয়া যারা ঘরে বসে প্রোডাক্ট গুলা সেল করে যারা ঘরে বসে প্রোডাক্ট সেল করে তারাই কিন্তু আপনার দেড়শো টাকা বা একশো টাকা মেরে চলে যাবে কিন্তু ভাই আমার এত বড় প্রতিষ্ঠান আমি এত টাকা ইনভেস্ট করছি আপনার একশো আর দেড়শো খেয়ে আমি বড় হতে পারি দেখেন এটা হচ্ছে একটা শোরুম হ্যাঁ এটা কোনো বাসা বাড়ি না আরকি হ্যাঁ এটা সম্পূর্ণ একটা দোকান এই যে দেখেন কালেকশন গুলো দেখেন কত পরিমানে কালেকশন রয়েছে শোভা থেকে আগেও অনেক কাস্টমার আমাদের কাছ থেকে নিছে তো অনেকেই জানে আমার কাছে প্রোডাক্ট না থাকলে আমি সাথে সাথে তাদের টাকাটা রিটার্ন করে দিই অনেক কাস্টমার আছে আমার এরকম ওকে পরবর্তীতে ওই কাস্টমার গুলোই আমার কাছ থেকে আবার অর্ডার করে এই যে দেখেন আচ্ছা যারা এমনিতে পাইকারিতে কিনবে সেক্ষেত্রে কি দামটা কমবে অবশ্যই ভ্যা কমে যাবে যারা পাইকারি নিবে অবশ্যই আমাদের WhatsApp এ এই নাম্বার আমাদেরকে নক দিবে আমরা হোলসেল প্রাইসটা বলে দিব তাকে ওকে ভাইয়া আর প্রাইসটা হচ্ছে এমনিতে 3 পিস শার্ট রিটেল প্রাইস 1000 টাকা মাত্র 1000 টাকা সাইজ পেয়ে যাবেন তিনটা মিডিয়াম লার্জ এক্সেল চার যেটা আপনাদের অফারটি ভাইয়া কতদিন থাকবে ভাইয়া আমাদের অফার ইনশাআল্লাহ আমরা যে কয়েকদিন বেঁচে আছি পর্যন্ত অফার থাকবে এটা সমস্যা ইনশাআল্লাহ তো চলে আসতে পারেন বিশ্বাস বিল্ডার্স এর দ্বিতীয় তলায় 12 12 বাই এ যেটা হচ্ছে শোভা গার্মেন্টস এ

দর্শক সময় নিয়ে দেখতে হবে নয়তো অনেক কিছু মিস করবেন দেখেন এগুলা চেকের ভিতরে হ্যাঁ কিছু আছে ডাবল পকেট কিছু আছে পকেট ছাড়া আমি কি বললাম ভাই আমি মিলিয়ে দিছি মিলিয়ে দেওয়ার কারণটা হলো যে অনেকেই এক আইটেম পছন্দ করে না দেখা যায় এখান থেকে আমি যে ফার্স্ট টেবিল শার্টগুলো দেখাইছি এখান থেকে যে কোনো তিনটা নিয়ে নিতে পারবে এই যে আচ্ছা কেউ যদি চায় আমি হচ্ছে একটা চেক নিব একটা প্রিন্ট নিব একটা হচ্ছে কি নিব একটা এক কালার যেটা চায় সমস্যা নেই সব দেওয়া যাবে

শোভা গার্মেন্টস এ আসলে পেয়ে যাবো আমাদের চাচ্ছু যে হচ্ছে আকাশ চাচ্ছু আর দাম গুলো হবে মাত্র এক হাজার টাকা তিন পিস মাত্র এক হাজার টাকা হবে হ্যাঁ আর হলো মিডিয়াম লার্জ এক্সেল আর আমাদের সাইজ গুলো অ্যাভেলেবল আছে মালটাও পর্যাপ্ত পরিমাণ আছে যারা হোলসেল নিতে চান অবশ্যই যারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে আমাদের সাথে কন্টাক্ট করার চেষ্টা করবেন ভাই আমাদের নাম্বারে কেউ ফোন দেওয়ার চেষ্টা করবেন না কারণ আমাদের এখানে নেটওয়ার্কের অনেক সমস্যা তো আপনারা সরাসরি যদি আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দেন তাহলে কথাটা ক্লিয়ারলি শুনতে পারবেন এই যেটা এইটাও নাইস। চেকগুলো সুন্দর আছে হ্যাঁ আর এটাও কিন্তু কম আছে মাত্র 1000 টাকা যে কোন টি-শার্ট। হ্যাঁ তিন পিস শার্ট মাত্র 1000 টাকা। এখন আবার কি দেখাবেন? এই যে ভাই ডাবল পকেট আছে। ওরে এক কালারের ভিতরে ডাবল পকেট। এই যে দেখেন। এই যে দেখেন। খুব সুন্দর সুন্দর শার্টগুলো এখন দেখাবো কম দামে। এই ভাই এই শার্টটা নাইস। কালারটা সুন্দর আছে। এটা তো আউট নাইস। তিন পিস 1000 টাকা ভাইয়া তারপরে চকলেট কালারটাও সুন্দর আছে মানে কফি কালারটা। এগুলা শেকের স্টাইলের শার্ট ডাবল পকেটের।

আর তো আসবেই না সাথে অন্য পোলা কেউ বলবে এই দোকানদার হচ্ছে বাটপার ওনার কাছে কখনো যাব না বিষয়টা হচ্ছে এরকম তো যাই হোক শোভা গার্মেন্টস কিন্তু দীর্ঘদিন যাবত ব্যবসা করছে অনলাইনে তো আপনারা নিশ্চয়তার সাথে কিনতে পারেন এতটুকু বলতে পারি তারপরে যদি মন চায় আপনারা সরাসরি এখানে এসে দেখে কিনতে পারেন ভাই ঢাকার মধ্যে যারা আছে অবশ্যই আমাদের সব ভিজিট করুন আর আমাদের সবটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স এর তলা বারো বাই বারো এ শোভা গার্মেন্টস এটা আরেকটা কালেকশন

আর তিনটা তিনটা মিডিয়াম মিডিয়াম সাইজ লার্জ এক্সেল যারা ওল মানি টাইপের শার্টগুলো চাচ্ছিলেন তাও হচ্ছে কি ওয়ানের ভিতরে তাদের জন্য হচ্ছে এই শার্টগুলো ওকে দর্শক আমাদের আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত দেখা হচ্ছে নতুন কোন সুস্থ থাকবেন আজ এই পর্যন্তই আল্লাহ হাফেজ